যারা খুব বেশি ঋণগ্রস্ততার মধ্যে আছেন, ফজরের দুই রাকাত সুন্নত পড়ে আপনি নবীজির শিখানো এই ছোট্ট শক্তিশালী দোয়াটি মাত্র 100 বার এই নিয়মে পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার ঋণ এমনভাবে পরিশোধ করবে, আপনি ঋণ পরিশোধ করা দেখে অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এমন শক্তিশালী আমলটি আজকে আমি আপনাদেরকে একদম অতি সহজে আরবি বাংলা লিখে দিব, শব্দে শব্দে শিখাই দিব, ইনশাআল্লাহ শিখুন। অনেক দিন ধরে যারা ঋণ পরিশোধ করতে পারতেছেন না, অনেক অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, এত পরিমাণ ঋণ আপনার হয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না। এজন্য আসুন, বিশ্বনবী এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন ওনার একজন সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পিতা যখন এন্তেকাল করেছিলেন, তখন তিনি এন্তেকালের আগে কিছু ঋণ রেখে গিয়েছিলেন, যে ঋণগুলো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে দেওয়া সম্ভব ছিল না। এই ঋণের বোঝা আল্লাহু আকবার তার মাথা থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছে, অর্থাৎ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়াটার উপর আমল করার কারণে। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা অত্যন্ত দামি সময়, এই যে আপনার রজব মাস চলছে, বরকতপূর্ণ মাসে বরকতপূর্ণ সময়ে আপনি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে ইনশাআল্লাহ আমলটা আজকের থেকে শুরু করে দেন। আল্লাহ তাআলা আপনার কোটি কোটি টাকার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের নামাজের আজান যখন হয়ে যায় তখন আপনি অবশ্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আপনি অবশ্যই সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার পরে ঘরে অথবা মসজিদে দুনো জায়গায় আমলটা করতে পারবেন। মহিলা মা বোনেরা বাসা বাড়িতেই আমলটা করবেন, আর পুরুষ ভাইয়ারা বাসা বাড়িতেও করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি সুন্নত দুই রাকাত নামাজ আগে ফজরের আদায় করে এরপরে ওই জায়গাতে বসে কেবলামুখী হয়ে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনি মনে মনে আগে বাংলাতে মনে মনে আপনি বলবেন এরকম ভাবে, ওগো আল্লাহ, দেখো আমি অনেক গুনাহগার, আমার মতো গুনাহ এই দুনিয়ার জমিনে আর কেউ করে নাই। তোমার যত বান্দা বান্দি আছে সমস্ত বান্দা বান্দির চাইতেও আমি বেশি গুনাহ করে ফেলেছি, সুতরাং আমার গুনাহগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, এই গুনাহগুলোর কারণে আমার পরিবার সংসারে অনেক অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে।
ঋণ, কোটি কোটি টাকার ঋণ, ব্যবসা ঠিকই করছে কিন্তু ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এই কথাগুলো মনে মনে আপনাকে জাগাতে হবে। মনে মনে জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দরুদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। এটা শক্তিশালী দরুদ। এই দরুদ একবার পাঠ করলে আপনার জন্য 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। সহি শুদ্ধভাবে উচ্চারণটা শিখুন, আমি ইনশাআল্লাহ শিখাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে পাঠ করুন। জাযাল্লাহু আন্না বলতে হবে, একটু কষ্ট করে হলেও সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আরেকবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি ছোট্ট ইস্তেগফার তিনবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া আপনি ইস্তেগফারটা পাঠ করেই এরপরে সেই শক্তিশালী দোয়াটি 100 বার পাঠ করবেন। ছোট্ট একটি দোয়া, 5 থেকে 10 মিনিট সময় লাগবে। এই জন্য বলছি আগে ভাগে উঠতে হবে আমলটা করতে হলে। এরকম ভাবে ইস্তেগফারটা পাঠ করবেন, সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, বলেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই শক্তিশালী দোয়াটি আপনি দুইবার তিনবার পর্যন্ত পাঠ করে এরপরে ঋণ পরিশোধ করার দোয়াটি আপনি 100 বার পাঠ করেন। 5 শব্দের একটি দোয়া, ছোট্ট একটি দোয়া, সহি শুদ্ধ উচ্চারণে শিখাইয়া দিচ্ছি। রব্বিকে শিফ বলতে হবে, রব্বিকে শিফ আন্নি আন্নি হাম্মি ওয়াদাইনি। আবার রব্বিক শিফান্নি হাম্মি ওয়াদাইনি। আবার রব্বিক শিফ আন্নি হাম্মি ওয়াদাইনি। অর্থ অনেক চমৎকার, অনেক শক্তিশালী। রব্বিক শিফ, ওগো আল্লাহ আমার থেকে, আন্নি মানে আমার থেকে দূরীভূত করে দাও, হ্যাঁ অর্থাৎ সরাইয়া দাও। অর্থাৎ কি সরাইয়া দিবা? দুইটা জিনিস, হাম্মি আমার যত চিন্তা ভাবনা পেরেশানি আছে, অভাব অনটন আছে, দুঃখ কষ্ট হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন, আল্লাহু আকবার, সব দূরীভূত করে দাও। ওয়াদাইনি, এবং আমার কোটি কোটি টাকার যে ঋণ রয়েছে এই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার, অনেক চমৎকার অর্থ। এই দোয়াটি আপনি অবশ্যই কিন্তু 100বার পাঠ করবেন, 5 থেকে 10 মিনিট সময় লাগবে। এরপরে সর্বশেষে একদম সংক্ষিপ্ত আকারে আপনি মুনাজাত করবেন। নবীজির সুন্নত তরিকা অনুযায়ী মুনাজাতটা শিখাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার দোয়াটি একবার পাঠ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলায় বলবেন, আল্লাহ গো, দেখো তুমি নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার এক গুনাহগার বান্দি। আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, বুঝি নাই গুনাহ করতে করতে আল্লাহ জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। গুনাহগুলোর জন্য আপনি মাপ চাইবেন সর্বপ্রথম। এরপরে আপনি বলবেন, আল্লাহ গো, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি গো, ইনকাম ঠিকই করছি, ইনকাম করেও বরকত পাচ্ছি না, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে গো, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন এমন জটিল এবং কঠিন মুসিবত একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে, যেগুলো দূরীভূত করা আমার পক্ষে সম্ভব নয়। এজন্যে তোমার নবীজির শিখানো হারে একজন সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অসহায় পড়ে এই দোয়ার উপর আমল করেছিল, ওই আশায় আমিও আমলটা করেছি। আমার মোনাজাতটা আজকে তুমি ফেরত দিও না। জীবনে অনেক মোনাজাত করেছি, বিশেষ করে আজকের মোনাজাতটা তুমি অবশ্যই কবুল মঞ্জুর করো। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে যাবো, কার কাছে বলবো। একটা একটা করে মনের যত নেক বাসনা আছে, আপনার চাকরি হচ্ছে না, চাকরির জন্য আপনি বলেন, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের জন্য আপনি বলেন। হ্যাঁ, আপনি অনেকেই, অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের কন্যা সন্তানদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। আপনি এই আমল করে আল্লাহ তাআলার নিকট কাগতি মিনতির সাথে বলেন, আল্লাহ তাআলা উপযুক্ত পাত্রে আপনার কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। খুব মন থেকে ইয়াকিন নিয়ে আমলটা ইনশাআল্লাহ করুন, নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।